মাঝ আকাশে হঠাৎ ইঞ্জিন বিকল, ফের বিমান বিপত্তি। একশো সত্তরের বেশি যাত্রী নিয়ে ইমার্জেন্সি ল্যান্ডিং স্পাইস জেট বিমানের। মাঝ আকাশে হঠাৎ ইঞ্জিনে প্রযুক্তিগত সমস্যা দেখা দেয়। বিপত্তি টের পেয়ে তড়িঘড়ি অবতরণ করানো হয় বিমানটিকে। কলকাতার দমদমে জরুরি অবতরণ মুম্বাই থেকে আসা বিমানের। ফের ঘটল বিমান বিপত্তি। রবিবার রাতে ইমার্জেন্সি ল্যান্ডিং স্পাইস জেট বিমানের। জানা গিয়েছে, মাঝ আকাশে হঠাৎ ইঞ্জিনে প্রযুক্তিগত সমস্যা দেখা দিলে তড়িঘড়ি অবতরণ করানো হয় বিমানটিকে। Flight S G six seven জিরোতে একশো সত্তরের বেশি যাত্রী নিয়ে এবং রাত প্রায় এগারোটা আটত্রিশ মিনিটে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে সেই বিমান। পাইলট পূর্ণ জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন। বিমানবন্দর কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে সব যাত্রী এবং ক্রুরা নিরাপদে আছেন। জানা গিয়েছে, বিমানটি মুম্বাই থেকে কলকাতা আসছিল এবং ল্যান্ডিং এর ঠিক আগে পাইলট ইঞ্জিনের অস্বাভাবিক আচরণ লক্ষ্য করেন এবং তাৎক্ষণিকভাবে এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানিয়েছেন। বিমানবন্দরে জরুরি সেবা প্রস্তুত রাখা হয় এবং বিমান নিরাপদে অবতরণ পর্যন্ত প্রস্তুত থাকেন সকলে। দমকল, অ্যাম্বুলেন্স এবং উদ্ধারকারী দল সেখানে মোতায়েন করা হয়। দক্ষিণ কলকাতার যাদবপুর, গড়িয়া, বাঘাযতীন, ঢাকুরিয়া, কালিকাপুর, রুবি এবং বিমানবন্দরের আশপাশে এলাকার স্থানীয়রা বিমানটিকে খুব নিচু স্থান দিয়ে উঠতে দেখেন এবং ইঞ্জিনের তীব্র শব্দ শুনতে পান বলে জানিয়েছেন। বিমানবন্দর কর্মকর্তারা জানিয়েছেন যে রবিবার রাত এগারোটা আটত্রিশ মিনিটে একটি ইঞ্জিন নিয়ে বিমানটি নিরাপদে অবতরণ করে এবং এর কিছুক্ষণ পরে জরুরি অবস্থা প্রত্যাহার করা হয়। সেখানে প্রয়োজন পড়েনি সেই জরুরি অবস্থার। স্পাইসজেট বিমানে থাকা সমস্ত যাত্রী এবং ক্রুরা নিরাপদে আছেন বলে জানা গিয়েছে। সোশ্যাল মিডিয়াতে মানুষ এই বিষয়টি নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করে দাবি করেছেন যে সরকারকে জরুরি ভিত্তিতে সমস্ত বিমানের মান পরীক্ষা করা খুব জরুরি, কারণ দু হাজার পঁচিশ সালে জরুরি অবতরণের ঘটনা অপ্রত্যাশিতভাবে বৃদ্ধি পেয়েছে বলে দাবি করছেন সচেতন মহল। Bureau report, Purbanchal Pratidin.